এই জায়গাটা কে কে চিনেন একটু প্লিজ কমেন্ট করে যাবেন। আমার শহর আপনার শহর, এই প্রাণের শহর যশোর শহর, যেখানে একমাত্র বাংলাদেশের প্রথম জেলা ডিজিটাল জেলা, যেখানে সব কিছু আছে, এখানে সব কিছু পাবেন। আসসালামু আলাইকুম। আজকে আমি যে জায়গাটা দেখাবো যশোর শহরের ছোট্ট একটা জায়গা, যেখানে এইখানকার ছবি যে কেউ দেখলে চিনতে পারবে না এটা হচ্ছে যশোরের তৈরি। এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা যার কোনো তুলনা নেই। আপনারা যারা বাইরে থাকেন অবশ্যই আমি জানি এই জায়গাটা আপনারা খুবই মিস করেন, এবং আমিও বাইরে থাকি এই জায়গাটা আমি খুবই মিস করি। এই জায়গাটায় আসলে মন ভরে যায়। এখানে অনেক কিছু আছে, আপনার হসপিটাল আছে পাশে, অনেক কিছু আছে। তার ভেতরে আপনি যখন ক্লান্ত লাগবে আপনি এখানে এসে বসে থাকবেন, তখন এমনি সব কিছু কষ্ট ঠিক হয়ে যাবে। এই শহরটা এত সুন্দর একটা জায়গা যে শহরের মিডিল পয়েন্টে আপনার সুন্দর সুন্দর জায়গা আছে, আপনার বসা, ঘুমানো, আপনি একটু রেস্ট নেবেন, আপনি একটু কথা বলবেন, আত্মীয় স্বজন আসলে কেউ আসলে কথা বলবেন, সেই জায়গা আছে। অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গায় আস না আসলে আসলে আপনি বুঝতে পারবেন না। আপনারা যারা অন্য জেলা অবশ্যই এখানে আসবেন এবং দেখবেন জায়গাটা অনেক সুন্দর। এখানে এখানে একটু ঘুরবেন, অনেক সুন্দর একটা জায়গা।